আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে সকাল সকালে চলে আসছি পাকঘরে, নাস্তা বানাবো। এখানে আমি নতুন আলু সুন্দর করে ধুইয়া ছিলা তারপরে রাখছি। আর এইটা বরবটি, লাল বরবটি। তো এই আলু আর এই বরবটি দিয়ে ভাজি করব একটা, আর পরোটা বানাবো। তো আমি এগুলি এখন কাইটা নেই। এই নতুন আলুটা আগে ধুয়ে সুন্দর করে ছিলে আছে, কারণ এই আলুর ভিতরে যে পরিমাণ বালু, এগুলো পরে কুচায়া কাটলে পরে এই বালুটা এই কুচানোর সাথেই রয়ে যায়, বালুটা সরে না, এর জন্য আগেই ধুয়ে নিছি। তো আমি এগুলিকে এখন কাইটা নেই। ভাজি কাটা ধোয়া শেষ, আমি ভালো করে ধুয়ে নিছি আবারও। আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ কাইটা নিছি, তেলও গরম হয়ে গেছে। আমি এখন ভাজিটা কইরা নিই। লবণ আর হলুদ দিয়ে দিলাম। তো ভাজিটা একটু সিদ্ধ হোক, পরে ভাজা ভাজা করে দেবো। ভাজি হয়ে গেছে, নামাই নিই এখন। রুটি বানানো শেষ করলাম। তো আমি এখানে পরোটা বানাইছি চারটা, মচমচা করে চারটা পরোটা ভাজা নেই, তাও গরম দিয়ে দিছি।
জাইয়ানের জন্য একটা ডিম পোস্ট করে নিতেছি, ও ভাজি দেয়া খাবে না বলতেছে, ওই বরবটি দেখে বলতেছে আমি অনেক কাঁচামরিচ, আমি ঝাল খাবো না। তো এখন ওরা তো বুঝাইতে পারতেছি না যে এটা কাঁচামরিচ না, এই জন্য একটা ডিম পোস্ট করে দিই ওরে। নাস্তা বানানো শেষ করলাম। তো বানাইছি পরোটা, তারপরে বরবটি দিয়ে আলু ভাজি, আর জাইয়ানের জন্য ডিম পোস্ট। তো এখন খাইতে বসলাম। আসো জাইয়ান, আসো আসো, এখানে আসো, এইখানে, ওখানে। বিসমিল্লাহ বলছো?
হুম। যাও। বাবা, যাও না। যাও।
নাস্তা খাওয়া শেষ করলাম। নাস্তা খাই এখানে আমি ফ্রিজে অনেকগুলো জলপাই ছিল, এখানে প্রায় 3 কেজির মতো জলপাই আচার দেওয়ার জন্য। তো এগুলি এখন ধুইয়া ভালো করে কাইটা তারপরে মশলা মাখায় আমি ছাদে শুকাই দিব। তো এই জলপাইগুলি অনেক দিন ধরে আনা হয়েছে। তো আমি যে মেহমানের ঝামেলা, তারপরে অন্য অন্য কাজকর্মের জন্য জলপাইয়ের আচারগুলি দিতে পারি নাই। তো ফ্রিজে থেকে থেকে কেমন জানি হয়ে যেতেছিল জলপাইগুলি, এর জন্য তাড়াতাড়ি বাইর করলাম। তো এগুলি এখন ধুইয়া আমি কাইটা নেই। জলপাইগুলি কাটা শেষ করলাম। আর এখানে দেখেন জলপাইগুলি এত বড় বড় এক একটা জলপাই, মনে হইতাছে যে পেয়ারা, অনেক বড় বড় জলপাই। তো এগুলি আমি এখন সরিষা, তারপরে আনাম ধনিয়া, কাঁচামরিচ, হলুদ এগুলি মাখায়া তারপরে ছাদে শুকায় দিয়ে আসবো। তো আমি এগুলি প্রসেস কইরা নেই, মশলার ব্লেন্ডারে ভাঙাইতে হবে। জলপাইগুলি মশলা দিয়ে মাখায় নিলাম। তো দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে। এখানে আমি সরিষা, আনাম ধইনা, হলুদ, তারপরে আবার কাঁচামরিচ এগুলি একসাথে হালকা একটু ব্লেন্ড করছি। ব্লেন্ড করে তারপরে মাখাইছি, মাখায় এখন এটা রোদ্রে শুকায় দিব।
তো কাপড় আর জলপাইয়ের আচার রোদ্রে শুকাই দিয়ে এসে একটু দুধ গরম করে নিছি। তো এই যেখানে আমি কফি নিছি, আজকে কফি খাবো একটু, যেহেতু মাথাটা অনেক ধরছে। আজকে অনেক সুন্দর রোদ উঠছে মাশাআল্লাহ, মানে প্রতিদিন যেরকম উঠে তার থেকে আজকে অনেক সুন্দর রোদ উঠছে, রোদের তাপ আছে আজকে। তো এর জন্য আচারগুলি শুকাই দিয়ে আসলাম তাড়াহুড়া কইরা। এখন এই কফিটা খায়া তারপর দেখি কি রান্না করব। আজকে তেমন কিছু রান্না করব না, মাসকালাইয়ের ডাল রান্না করব আর শাক টাক ভাজি করবো এই, আর যদি একটু ভর্তা বানাই। রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। তো এই যে মাসকালার ডাল নিয়ে নিছি আমি, এখানে মাসকালার ডালের সাথে আমি মরিচ বাটা, আদা রসুন বাটা, লবণ, হলুদ, তো এটা এখন গুলাই নিব পানি দিয়ে। আর এখানে রসুন থেতলা করে রাখছি, সাথে জিরা ফোড়ন, পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা দিয়ে দিছি। তো তেলটাও গরম হয়ে আসছে, তো আমি এগুলি এখন লাল করে তারপরে ডালটা দিব। তো ডালটাকে গুলাই নিই। তো রসুন আর পাঁচফোড়নটা ছেড়ে দিই তেলে। এই যে ডালটা একটু ঘন করে গুলাই নিছি, আর এদিকে রসুনও লাল হয়ে গেছে, তো আমি এখন দিয়ে দিই ডালটা। তো এটার আমি এখন ভালো করে কষাবো, কষায়া তারপরে হালকা একটু পানি দিয়ে দিব, যাতে আদা রসুন মরিচের যে একটা ধক বা গ্যাস থাকে ওটা যাতে না থাকে। ভালো করে না কষালে এটা একটা কাঁচা কাঁচা গন্ধ লাগতে পারে। তো এটা কষুক। ডাল রান্না শেষ, ডাল নামায় ফেলছি। আর এখানে আলু ভাজা করব। তা আমি এখানেও আদা রসুন মরিচ বাটা হলুদ লবণ দিয়ে রাখছি, আর তেল গরম হয়ে গেছে। তো এই মাসকালের ডালের সাথে ভাজা ভাজি ভালো লাগে, আলু ভাজা, যে কোনো ভাজা, মাছ ভাজা, ভর্তাও ভালো লাগে। তো আমি আজকে ভাজাই করতেছি।
তো এটা একটু লাল লাল করে ভাইজা নেই। আর মাছও ভাজবো, যেহেতু ডাল আছে, আলু ভাজা, মাছ ভাজা, এই করবো আজকে, বেশি কিছু আর করবো না। রান্না শেষ। তো আজকে রান্না করলাম মাসকালাইয়ের ডাল আর আলু ভাজা আর মাছ ভাজা। সকালের একটু ভাজি ছিল, আর কালকের একটা বড়া আর পটল ভাজা ছিল এক টুকরা। তো এগুলি কি ফেলে দিব, এর জন্য এখানে রাইখা দিছি। তো এই আজকে দুপুরের খাবার অল্প অল্পই রান্না করছি। তো ছাদের থেকে আচারগুলি নিয়ে আসলাম, 5টা বেজে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তো এই আচারগুলি এখন দিয়ে দিব তেলেই কইরা। তেল গরম দিছি, তো তেলটা একটু গরম নাহলে তো নিচে লেগে যাবে। তো আমার কাছে এত বড় দস্তার কড়াই নাই যে ওটার মধ্যে দিব, আছে ছোট কিন্তু ওটার মধ্যে সব জ্বলবই, ধরবে না। এর জন্য আমি এই সিলভারের এই পাতিলটাই নিছি। আর এখানে আমি গুড়ও রাখছি। তো এই আচারের মধ্যে কিছুই না, শুধু গুড় আর তেল, আর লবণ দিই নেই। যখন মাখায় ছাদে দিছি তখন লবণ দিই নেই, এখন লবণ দিয়ে তারপরে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। আচারগুলি আমি এখন তেলে ছেড়ে দিই। আচারগুলি সব ঢাইলা দিছি। তো এখন গুড়টাও দিয়ে দিব। গুড় আগেই সব দিব না, আগে মিষ্টি দেখবো তারপরে দিব। এত মিষ্টিও করবো না, আবার এত টকও করবো না, মিডিয়াম থাকবে।
আমি এটা খাবো, এটা।
তো এই তো আচারটা এরকম ভাজা দিছি, তো এটা আরেকটু হালকা ভাজা হবে, তারপরে ঠান্ডা করে আমি বয়ামে তুলবো। পরে আবার আরেকটু বেশি করে সরিষা তেল বয়ামে দিব, ডুবা ডুবা করে রাখবো, না আচার নষ্ট হয়ে যাবে। তো আমি একটু ভালো করে ভাজা নেই যাতে এই আচারটা ফাগুন্দা না পড়ে। দেখেন কালারটা কি সুন্দর আসছে মাশাআল্লাহ। আজকের ভিডিওটা বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।